আসসালামু আলাইকুম, আমি Taslima, village life with Taslima channel ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানিয়ে আর একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটার সঙ্গেই থাকবেন। আর এখানেই দেখতে পাচ্ছ আপু ভাইয়ারা, অনেক দিন ধরে তোমাদের সাথে শেয়ার করা হয় না আমার পেঁপে গাছের পেঁপে। আর মাশাল্লাহ পেঁপে তো ধরছে, যাই ধরুক, কিন্তু এখন শীতের দিন বড় হতে কিন্তু একটু দেরি লাগে। আর এখানেই দেখতে পাচ্ছ যে তোমাদের সাথে শেয়ার করছি আমার মোরগ ফুল গাছ। আর ফুলগুলো তো মাশাল্লাহ অনেক বড় বড় ফুল ফুটছে, আর দেখতেও কিন্তু মাশাল্লাহ খুব ভালোই লাগতেছে। আর যে কোনো ফুলই গাছে ধরে থাকলে কিন্তু আমার বেশি ভালো লাগে। আর মোরগ ফুলটার গাছেও কিন্তু বেশ কিছু ফুল ধরছে, দেখতেও কিন্তু মাশাল্লাহ খুব সুন্দরই লাগছে। আর এখন শীতের দিন, আমার চন্দ্রমল্লিকা গাছেও কিন্তু কলি আসছে, আর ফুল ফুটলে তো তোমাদের সাথে শেয়ার করব। আর খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটার সঙ্গেই থাকো। আর এখানেই দেখতে পাচ্ছ কিছু কলাই শাক, মটর কলাই, খেসারি কলাই, তোমাদের সাথে তো এর আগেও শেয়ার করছি। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ এক এক ছড়া সিম, আর সিম গাছে তো সিম ধরছে মাশাল্লাহ। আর আমার সিম গাছ তো মরেই গেছিলো, শুধু তোমাদের করল্লা গাছে শেয়ার করছি, করল্লা সিরা। আর এখন কিছু সিমও ধরছে, সেই সিমও তোমাদেরকে আর কি দেখাইলাম। আর বেশ কিছু সিমের ফুল আসছে, তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালোই লাগবে। আর যারা আমার ভিডিওগুলো দেখছো এখন একটা লাইক করতে ভুলে গেছো, তাদেরকে বলবো লাইকটা দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর দেখো আপু হ্যাঁ, আমার সিম গাছে কত ফুল আসছে, আর সিম ধরলে অনেক বেশি সিম দেখা যাবে, তোমাদের সাথে তখন শেয়ার করব। আর বাড়িতে তো মিস্ত্রিরা কাজ করতেছে, তোমাদের সাথে তো আগেই শেয়ার করছি। আমার ভাইস্তা বাহিরে থাকে, তিন মাসের ছুটিতে বাড়িতে আসবে, তাই ঘরগুলো আর কি মেরামত করতেছে। আর কাজ বাজ কিন্তু আগের থেকে অনেকটা এগিয়ে গেছে, তোমরা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা খুব বেশি ভালো লাগবে। আর পুরন ঘরটা তো মেরামত করলো, ভিতরে ফ্লোর করলো, আগে কাঁচা মাটি ছিল। আর একটা গোসলখানা দিল, টিউবওয়েল পর দিল, আর টয়লেট দিল, আর তোমার একটা ছাপড়া ঘর দিল, তা তো তোমাদের সাথে একটু আগেই শেয়ার করলাম। আর মিস্ত্রিগুলো কিন্তু অনেক ভালো, তোমাদের সাথে আগের ভিডিওতেই শেয়ার করছি, কাজে কোনো ফাঁকি দেয় না, আর অনেকটাই ভালো। আর সব থেকে ভালো যে ওনারা হাসি মুখে সবার সাথে কথা বলে, আর কাজে তো ফাঁকি দেয় না। কোনো সময় একটু জিরোয়ও না, শুধু খাওয়ার সময় একটু দুপুরে খাওয়ার পর একটু জিরোয়। ভিডিওটা আর বেশি বড় করব না, দেখাবে পরের একটা ব্লগে। আজকের মতো এখানেই শেষ করে দিলাম। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আমার জন্য দোয়া করো। ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানাইও। আসসালামু আলাইকুম।